আমাকে যে সম্মান দিয়েছেন
বলদি আমরা দিল্লা মারছে না,
আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ।
মানে বীরের মধ্যে কারো হাতের উপরে পড়ছে।
আল্লাহর রহমতে
আর আমার ফোনটা
আপনাদের সহযোগিতায়
হ হ ও
যদি আমি এমপি নির্বাচিত হই,
কার হাতে পড়ছে দেখ, লইতে দেখছে।
তাহলে আপনাদের এই এলাকার যে সকল সমস্যা আছে আমি আপনাদেরকে সাথে নিয়ে
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান করার চেষ্টা করব।
আসো তো ভাই, আসো আসো।
আপনাদের এখানে আসার পথে অনেক ভদ্র মহিলাগণ আমাকে বলেছেন, অনুরোধ করেছেন যে আপনাদের এই খালটা এখানে জলবদ্ধতা হয়ে আছে, এই খালটা পরিষ্কার করার জন্য। ইনশাল্লাহ আমি এই খালটা পরিষ্কার করে দেব। আপনাদের এই এলাকার যে জলবদ্ধতা, এটা একটা ব্যাপক জলবদ্ধতা, এবং এই জলবদ্ধতার কারণে নির্দিষ্ট একটা সময়ে এই এলাকা থেকে শুরু করে ফতুল্লা পশুপুকুরপাড় পর্যন্ত লোকজন দুর্বিষহ জীবনযাপন করে। বিগত দিনে কয়েকবার প্রকল্প হয়েছে, হাজার হাজার কোটি টাকার প্রকল্প হয়েছে, কিন্তু কোনোটা বাস্তবায়িত হয় নাই। আমি চেষ্টা করব সরকারের সহযোগিতায় আপনাদেরকে সাথে নিয়ে এই জলবদ্ধতা দূরীকরণ করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। এটুকু বলে যাচ্ছি, যদি আমি এমপি নির্বাচিত হই, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসা আমি বন্ধ করে দিব, এবং সেটা সম্ভব আপনাদের সহযোগিতা থাকলে। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করি। দীর্ঘদিন এই এলাকা অবহেলিত, আপনারা আমরা সবাই জানেন। বিগত দিনে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। এবার ইনশাল্লাহ আশা করি যার ভোট সে দিতে পারবেন। আমি আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি, আপনারা দয়া করে আপনারা আমাকে ভোট দিবেন। আমি এমপি নির্বাচিত হলে আপনাদেরকে পাশে নিয়েই এই এলাকার উন্নয়ন করব। আপনারা আমাদেরকে সবাই চিনেন, আমি একজন ক্লিন ইমেজের লোক। আমি সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসা, ভূমিদস্যু কাউকে আমি প্রশ্রয় দেই না। আমার কোনো ব্যক্তিগত বাহিনী নাই। দীর্ঘদিন এই সামাজিক উন্নয়ন কাজে আফিয়া জালাল ফাউন্ডেশন এবং জান্না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই এলাকার উপকার করার চেষ্টা করি। ইনশাল্লাহ এটা চলমান প্রক্রিয়া। এবং আপনারা জানেন যে আপনাদের এলাকায় আমরা মেডিকেল ক্যাম্প করেছিলাম, নয় নম্বর ওয়ার্ডে করেছি, আপনাদের এলাকায় করেছি, এটা চলমান থাকবে। আমি আপনাদের সেবা করতে চাই, দয়া করে আপনারা আমাকে সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সামনে হচ্ছে শুভদি, ধানের শীষে ভোট দিন। আমার।